Khowai প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে মহাদেব টিলা এলাকায় ব্লক ভিত্তিক প্রাণী ও পশু প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুরে। ওই মেলায় ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার প্রাণী চাষিরা গরু, ছাগল, শুকর, হাঁস, মুরগি, কুকুর, পশু পাখি ইত্যাদি প্রদর্শনীর জন্য নিয়ে আসেন। ওই প্রদর্শনী মেলার সূচনা করেন Khowai পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী। তাছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য অনুকূল দাস, বিশিষ্ট সমাজসেবী কুমার দাস, অনিমেষ নাগ সহ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক প্রাণগোপাল দাস, মৎস্য দপ্তরের উপ অধিকর্তা জয়ন্ত চক্রবর্তী ও অন্যান্যরা। পরবর্তীতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.
যারা পশু প্রাকৃতিক দুর্যোগে মারা গেছে তাদেরকে রাজ্য সরকার সেখানে এককালীন একটা সহায়তা করার সেখানে ব্যবস্থা করেছে।
Khowai প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিকাশ দপ্তরের উদ্যোগে এক দিবসীয় ব্লক ভিত্তিক একটা পশু পাখি মেলা দুই হাজার পঁচিশের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই এই অনুষ্ঠানের মেইন থিমটা হচ্ছে আমরা প্রাণী সম্পদের প্রতিপালনের মাধ্যমে যারা জীবিকা নির্বাহ করে তাদের উৎসাহিত করা এবং সরকারের যে মেইন ভিশন যে দুধ, ডিম, মাংস এটা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য এটা একটা দিশা হিসাবে ইয়ে করবে। তা এটার জন্য এখানে মোটামুটি সব প্রজাতির ইয়ে এসছে, গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই ইয়ে এসছে এবং এখানে লোকের মধ্যে সাতটা পঞ্চায়েতের মধ্যে যে আমরা ইয়ে করেছি, ফোকাস করেছি, উৎসাহ উৎসাহ এবং এর মধ্যে সবাই অনেকেই অ্যানিম্যাল নিয়ে এসছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমরা চাইবো ভবিষ্যতে যাতে পরে পরবর্তী বছরে যাতে আরও ব্যাপক আকারে ইয়েটা হয়, এই ধরনের প্রোগ্রাম হয়।